আসসালামু আলাইকুম প্রিয় সকল শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক আপুরা এবং ভাইয়েরা কমেন্ট করেন যে মেহেদী ভাই আপনার লোকেশন কীভাবে পাবো, বা আপনি ফোন ধরতেছেন না, বা আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে। এই বিষয় নিয়ে আমি কয়েকবার রিপ্লাই ভিডিও দিয়েছি, আবারও আপনাদের কাছে রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম যে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে আমার রবি ছেচল্লিশ নাম্বার, এই নাম্বার আমাকে কল করবেন, সরাসরি কল করলে পাবেন। অনেক সময় ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না, যদি ধরতে না পারি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। এবং যারা সরাসরি অফিসে আসতে চান আমাদের লোকেশনে এসে কল করতে পারবেন। আমাদের location Dhaka Malibagh rail gate Ibn Sina medical. এখানে এসে সরাসরি কল করলেই আমাদের যে অফিসের স্টাফ আছে তাদেরকে দিয়ে আপনাদের রিসিভ করাবো। এবং যারা কল করতে চান সরাসরি কল করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, ভয়েসের রিপ্লাই দিয়ে দেব, অথবা আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। আমার যোগাযোগ ঠিকানা আবারও বলতেছি, Dhaka Malibagh rail gate Ibn Sina medical. তো এই ভিডিওটা আপনি দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।